আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি কিন্তু ভালো আছি। তো আপনাদের জন্য আরও একটি বিজ্ঞপ্তি নিয়ে আসছি। আপনারা কিন্তু মূল বিজ্ঞপ্তিটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, এবং বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করবো। আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, আপনার কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, কিভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতর আপনাকে আবেদনটি করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার কত টাকা প্রয়োজন হবে এই আবেদনের ক্ষেত্রে, যাবতীয় বিষয় কিন্তু আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা একটু ধৈর্য সহকারে আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনি যাবতীয় বিষয় বুঝতে পারবেন। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছি। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দেখতে পাচ্ছেন দু হাজার পনেরো অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে। বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো জেলার বিষয়টা আমি আগে ক্লিয়ার করে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে পত্র রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে বয়স যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন আঠারো হতে বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ছয়টি পোস্ট রয়েছে এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এই পোস্টটিতে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনি কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। সেই সাথে আপনার কিন্তু এক্সট্রা যোগ্যতা লাগবে, সেগুলো হচ্ছে দেখেন খ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, গতে দেখতে পাচ্ছেন ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ সহ ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ঘতে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। উন্মতে দেখতে পাচ্ছেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং দুই দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু তেরোতম গ্রেড বেতন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর এবং এখানে তিনটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনি এখানে কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। কত দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবার হচ্ছে ক্রমিক নং তিনে কিন্তু দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, এখানে চোদ্দতম গ্রেডে বেতন হবে এবং এখানে বয়স কিন্তু দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর, এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি, অর্থাৎ আপনি কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আপনি বাণিজ্যে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর কথা দেখেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং চারে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বয়সের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে সর্বনিম্ন বয়স আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ষোলোটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক, এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। খ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। গত দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে ঘ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রমিক নং পাঁচ, অফিস সহায়ক। এখানে বিশতম গ্রেডে বেতন হবে এবং এখানে বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর। এখানে বিশটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এসএসসি পাস করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আমি আশা করছি এই বিজ্ঞপ্তির যে পদের যে বিষয়গুলো রয়েছে, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, আপনি কিন্তু এই বিষয়গুলো কিন্তু আপনি স্পষ্ট বুঝতে পেরেছেন। তো এরপর আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো কিন্তু আমি এখন বলে দেব। তো চলুন পরবর্তী বিষয়গুলো দেখি। তো এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং চার, আবেদন করার নিয়মাবলী, আবেদন সম্পূর্ণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো কত দেখতে পাচ্ছেন এক চার দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি তিন নং ফর্মের বর্ণনা অনুযায়ী হতে হবে, অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক চার দু হাজার পঁচিশ, এই তারিখটা ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হয় তাহলে কিন্তু আপনি এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থী হলে কিন্তু আপনারা চল্লিশ বছর পর্যন্ত বয়স কিন্তু শিথিলযোগ্য হবে। এছাড়া অনেক কথা বলা রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। তো আমি এখন দেখে দেবো আপনারা কবে থেকে আবেদন করবেন এবং কীভাবে আবেদনটি করতে পারবেন। তো আপনারা কিন্তু স্ক্রিনে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash M E F W D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দশ চার দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা, অর্থাৎ এই যে এপ্রিল মাস চলছে এই এপ্রিলের দশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে কিন্তু আপনার আবেদনটি চলমান হবে। এবার হচ্ছে দেখেন ক্রমিক নং দুই, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ এই যে এপ্রিল মাস চলমান রয়েছে এই এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে বিকেল পাঁচটা পর্যন্ত। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন আপনারা কিন্তু এই সময়ের ভিতরে অবশ্যই আবেদনটি করে ফেলবেন। এরপরের কথাটি হচ্ছে দেখেন উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিবেন। অর্থাৎ আপনারা যারা ইউজার আইডি পাবেন বা আপনারা যারা সফলভাবে আবেদনটি সাবমিট করবেন তাদেরকে কিন্তু একটি ইউজার আইডি দেওয়া হবে। সেই ইউজার আইডি পাওয়ার পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনার পরীক্ষার ফি বাবদ কিন্তু আপনাকে টাকা প্রেরণ করতে হবে। এখন আপনার কত টাকা প্রেরণ করবেন সেই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, তো সেটাও কিন্তু আমি এখন বলে দেবো। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে এক থেকে চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ অফেরতযোগ্য বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা।
এবং পাঁচ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ভ্যাট সহ অফেরতযোগ্য ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা। তবে সকল গ্রেডের অনগ্রসর প্রার্থীর আবেদন ফি বাবদ পঞ্চাশ ও টেলিটক সার্ভিস চার্জ ভ্যাট সহ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অর্থাৎ আপনি কিন্তু কথাটি বুঝতে পারছেন। আমি আশা করছি বিষয়গুলো আপনারা কিন্তু স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এই ছিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের নতুন যে বিজ্ঞপ্তি সেটি। আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকার এসেছে। যদি সত্যিকার অর্থ উপকার করতে পারি তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন পাশে আছেন আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আরেকটা বিষয় হচ্ছে আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমাকে নতুন কোনো ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।